একটা বোরিং এর কত পার্সেন্ট পানি ফ্রেশ হবে আর কত পার্সেন্ট পানিতে আয়রন থাকবে সবকিছু নির্ণয় করা হয় কিন্তু বালির পরে ডিপেন্ড করে। তো বালিটা দেখুন আপনারা, বালিটা কিন্তু ফ্রেশ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু পানিতে আয়রন থাকবে প্রচুর পরিমাণে এবং পানি ঘোলা হবে, সাথে গ্যাস গন্ধ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে। হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Story Finishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত ভিউয়ার্স, নতুন একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো বালি নির্ণয় করে যদি সঠিকভাবে ফিল্টার সেট করা যায় সেক্ষেত্রে কিন্তু পানিতে আয়রন থাকার সম্ভাবনা খুবই কম থাকবে। তবে হ্যাঁ, এই যে দুইশো ফিট বা তিনশো ফিট যে বোরিং গুলা করা হয় এই বোরিং এর ভিতরে কিন্তু আয়রন কম বেশি থাকবে, একেবারে যে থাকবে না কথা যদি বলা হয় সেক্ষেত্রে কিন্তু কথাটি মিথ্যা বলা হবে। কেননা সাতশো থেকে আটশো ফিট যদি বোরিং না করা হয় সেক্ষেত্রে কিন্তু আয়রন মুক্ত হয় না। তবে দুইশো থেকে তিনশো ফিটের ভিতরে এখানে বালিটা ফ্রেশ হবে, সেখানে যদি ফিল্টারটা সেট করা যায় সেক্ষেত্রে আয়রনের মাত্রাটা কিন্তু একটু কম থাকে। তো ভিউয়ার্স, আমরা এই কাজটি করতেছি যশোর জেলার সুরমনকাটি ইউনিয়নে। তো আশেপাশে যে টিউবওয়েল গুলো আছে প্রত্যেকটা টিউবওয়েলে কিন্তু পানি ঘোলা এবং প্রচুর পরিমাণে আয়রন আছে। তো আমাদেরকে নক দেওয়ার কারণে কিন্তু আমরা এখানে এসে এই সাবমার্সিবলটা স্থাপন করে আমরা কিন্তু চলে যাব। তো ভিউয়ার্স, আপনারা যারা টিউবওয়েল বা সাবমার্সিবল করতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই আমার সাথে পরামর্শ করতে পারবেন। আপনারা যখনই সাবমার্সিবল বা টিউবওয়েল করবেন একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আজকে আপনি যে বোরিংটা স্থাপন করছেন আগামীকালকে কিন্তু সেটা আর করতে পারবেন না। কেননা এই যে ব্যাপক একটা খরচের ব্যাপার। তো সবসময় চেষ্টা করবেন ভালো মানের এবং সর্বোচ্চ মানের ভালো পাইপ দিয়ে বোরিংটা করার জন্য। আর একটা বাসা বাড়ির জন্য কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন হয় বিদ্যুৎ এবং পানি। আর যদি পানি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ওই বাসায় বসবাস করাটা একটা ব্যাপক কষ্টদায়ক। কেননা পানি কিন্তু সবসময় আমাদের প্রয়োজন হয়, খাওয়ার পানি, গোসলের পানি, ব্যবহারের পানি, সবসময় কিন্তু আমাদের পানির প্রয়োজন। অতএব আমি আপনাদেরকে বলবো ভালো টেকনিশিয়ান বা ভালো মিস্ত্রি দিয়ে যদি আপনি বোরিংটা করান সেক্ষেত্রে কিন্তু পানি ফ্রেশ হওয়ার চান্স থাকবে একটু বেশি। আর এই তিন বাই দেড় যে বোরিংটা করা হয় এই বোরিং এ কিন্তু পানি সবচেয়ে ফ্রেশ হয়। যেমন এখানে দেখেন নিচে দেড় ইঞ্চি, উপরে কিন্তু তিন ইঞ্চি। এই বোরিংটা যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু পানি সবসময় ফ্রেশ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কমেন্ট করে জানতে চেয়েছেন এমডি শফিকুল ইসলাম ভাইয়া, আমার সাবমার্সিবলে প্রথমে হালকা গন্ধ পানি আসে, পাঁচ মিনিট বাদে পরিষ্কার হয়ে যায়, এক্ষেত্রে করণীয়? তো ভাইজান এ বিষয়ে কিন্তু আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে আপনি ভিডিও দেখেন, গন্ধ পানি বা ঘোলা পানি হলে করণীয় কি এ বিষয় নিয়ে নতুন ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনি ওই ভিডিওটা দেখে নিলে আপনারা আশা করা যায় এই সমস্যার সমাধান হয়ে যাবে।
তো বন্ধুরা, তিন বাই দেড় যে বোরিংগুলো করা হয় এই বোরিং এ তিন ইঞ্চি কত ফিট দিবেন আর দেড় ইঞ্চি কত ফিট দিবেন সেইটা আপনাদেরকে আমি জানাবো। তো দেখেন, তিন ইঞ্চি সবসময় একশো ফিট, আশি ফিট বা ষাট ফিট এর ভিতরে রাখবেন। একশো ফিটের বাইরে যখন আপনি যাবেন তখন কিন্তু আবার পানিতে গ্যাস গন্ধ বা ঘোলা হওয়ার সম্ভাবনা থাকবে। তো সবসময় চেষ্টা করবেন আপনারা ষাট ফিট বা আশি ফিট দেওয়ার জন্য। যদি ষাট ফিট দেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে। আর আপনার এলাকা যদি একটু উঁচা হয় সেক্ষেত্রে আপনি আশি ফিট দিয়ে রাখবেন। এই বোরিংয়েও কিন্তু আমরা ষাট ফিট হাউজিং দিয়েছি। আরেকটা জিনিস আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, সেটা হলো আপনারা অনেকে কমেন্ট করেন বা জানতে চান ভাইজান ফিল্টারটা আমরা কয় ফিট ব্যবহার করব। তো দেখেন, ফিল্টারটা সবচেয়ে ভালো হয় বিশ ফিট ব্যবহার করলে, কেননা ফিল্টারে ফিল্টার যদি আপনি বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বালি যদি অ্যাকুরেট না হয় সেক্ষেত্রে কিন্তু ফিল্টারটা কাদায় অথবা অন্য বালিতে পড়বে। যখন অন্য বালিতে বা কাদায় যখন আপনার ফিল্টারটা পড়বে তখন কিন্তু পানি গ্যাস গন্ধ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আয়রনের মাত্রাটা বেশি থাকবে। তো অবশ্যই চেষ্টা করবেন সবসময় ফিল্টারটা বিশ ফিট ব্যবহার করার জন্য।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। কোনো বিষয় যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে বা নতুন একটা প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।